সেদিন ডক্টর ইউনুসের সাথে ছবি তোলার জন্য লাইনে দাঁড়াতে হয়েছিল স্বয়ং মেসিকেও। ডক্টর মোহাম্মদ ইউনুসকে তাদের ক্লাবে একটিবার নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল বার্সেলোনা। বাংলাদেশকে গর্ব করার মতো এক মুহূর্ত উপহার দেওয়া এই নোবেলজয়ী বাংলাদেশিকে কাছে পেয়ে নিজেদের গর্বিত বলেছিল বিশ্ব ফুটবলের অন্যতম সেরা ক্লাব এফসি বার্সেলোনা। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের খ্যাতি গোটা বিশ্ব জুড়ে। মেসির সাবেক ক্লাব থেকে শুরু করে অলিম্পিক সবখানেতেই তিনি বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। দু হাজার ষোলো সালে ডক্টর ইউনুসকে বার্সেলোনায় আমন্ত্রণ জানানো হয়। ক্রীড়া জগতের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে সামাজিক ব্যবসার মাধ্যমে সামাজিক রূপান্তরের লক্ষ্যে বহুদিন ধরেই কাজ করছিলেন দেশের একমাত্র নোবেলজয়ী ডক্টর ইউনুস। সে লক্ষ্যেই দু হাজার ষোলো সালে তার রচিত a world of three zeros শীর্ষক বইয়ের স্প্যানিশ ভাষার সংস্করণের উদ্বোধন করা হয় বার্সেলোনায়। আর এই বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে বিশ্বখ্যাত ক্লাব বার্সেলোনার ক্যাম্প ন্যু স্টেডিয়ামে। তখনকার একটি ভিডিওতে দেখা যায় তিনি নিজের নাম সংবলিত বার্সেলোনার একটি জার্সি ধরে আছেন, অন্যদিকে মেসি ধরে আছেন ডক্টর ইউনুসের লেখা বইটির একটি স্প্যানিশ সংস্করণ। বার্সেলোনার অফিসিয়াল পেজে এ নিয়ে একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে ডক্টর ইউনুস তার বই এফসি বার্সেলোনায় সফরের লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কথা বলেছেন। তিনি সেখানে বলেন, বাংলাদেশের প্রায় সবাই বার্সাকে ভালোবাসে, আমিও সেই সম্প্রদায়ের একটি অংশ। বাংলাদেশের লাখো কোটি তরুণ বার্সাকে পছন্দ করে। মূলত আমি তাদের মুখপাত্র হয়েই এখানে এসেছি। আমি যে এখানে এসেছি এজন্যেই এখন আমি তাদের কাছে নায়ক হয়ে গেছি হয়তো। তারা সবাই বার্সার খেলা উপভোগ করে, ক্লাবের খেলোয়াড়দের ভালোবাসে এবং তাদের নিজেদের নায়ক বলে মনে করে। স্পেন যাওয়ার ঠিক একদিন আগেই জার্মানির বার্লিনে গিয়েছিলেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ইউনুস। উল্লেখ্য, F C Barcelona foundation Barcelona social city উদ্যোগের অন্যতম অংশীদার ছিল। ডক্টর ইউনুস তাদের জানান, হাজার হাজার কিলোমিটার দূরের এই ক্লাবটিকে বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসে। তবে ইউনুস স্বীকার করেছেন, বার্সার বেশিরভাগ খেলোয়াড়ের নাম তিনি জানেন না। দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল জেতা ক্ষুদ্র ঋণের জনককে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন বার্সার সহসভাপতি জর্ডি কার্দোনার, ক্লাব পরিচালক ডিডাক লি এবং এফসি বার্সেলোনা ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক র্যামন গারিগা। কার্দোনার বলেছেন, অধ্যাপক ইউনুসের মতো একজন মানুষকে পেয়ে আমরা সম্মানিত বোধ করছি, যিনি মানবতা ও সমাজের প্রয়োজনে এত কিছু করেছেন। আমাদের মতো ক্লাবের ব্যাপারে তিনি যে আগ্রহ দেখিয়েছেন, এটা আমাদের জন্য গর্বের। একজন নোবেলজয়ী আমাদের ক্লাবের দর্শন ক্লাবের চেয়ে বড় কিছুকে তুলে ধরছেন, এটাও অনেক বড় ব্যাপার।
বার্সার একটি জার্সিও উপহার পান ডক্টর ইউনুস। প্রফেসর ইউনুস লেখা জার্সি পরে নিজের অনুভূতি প্রকাশ করেন এই নোবেল জয়ী। আর এবার সে ডক্টর ইউনুসই ভিন্ন এক কারণে আলোচনায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তাকে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।